মধুবাতারিতায়তে।
মধুবাতারিতায়তে।
মধুক্ষরন্তু সিন্ধবঃ। মাধ্বীর্ন সন্তোষধি। মধুনক্তমুতশশো। মধুমৎ পার্থিবং রজঃ।
পার্থিবং রজঃ।
মধু সক্ষম হই। আমরা মিলিতভাবে এই শিশুর নাম রাখলুম তপশ্রী। আমরা মিলিতভাবে এই শিশুর নাম রাখলুম তপশ্রী।
তপশ্রী।
তপশ্রীর অর্থ হলো সাধনার আকর্ষণই যার কেন্দ্রবিন্দু, অর্থাৎ সাধনার দিকে যে অনবরত আকর্ষিত হতে থাকে।
দিদি বলে দিয়েছেন অলরেডি, তপশ্রী মানে, অ্যাকচুয়ালি তপশ্রী হলো পরম পুরুষের ধ্যানে, যারা ধ্যানে রত থাকেন, তার যারা শ্রী, মানে তার জ্যোতিতে নিজেকে ভাস্বর করে তুলেছেন। তপশ্রী কখনো ছেলের নামও হতে পারে, মেয়ের নামও হতে পারে। তো এটা খুবই সুন্দর নাম, অর্থপূর্ণ।
যত খুশি আপনারা তাদেরকে আশীর্বাদ করবেন এবং আশীর্বাদের মাধ্যমে যদি প্রত্যেক বছর সে আশীর্বাদ পায় প্রত্যেক কিছুগুলা মানুষের, তাহলে নিঃসন্দেহে সে
যেই নাম করি ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত, কারণ এই নাম আমাকে যে ডাকছে, এই নামের একটা প্রভাব পড়ে লোকের উপর, মানুষের উপর। এই প্রভাবে তিনিও গুণান্বিত হন। এখন আমাদের এই যে শিশু এলো, শিশু কে? শিশু মানেই হলো তিনি আমার ঘরে এক বিশেষ রূপে আবির্ভূত হয়েছেন।